আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওর মাধ্যমে প্রিয় এলাকাবাসীকে একটা বিষয় অবগত করব। আমরা এখানে আমাদের দোলার ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড নুরদহ গ্রামে যে বাড়িতে অগ্নিকাণ্ড ঘটেছে সে বাড়িতে আমরা পরিদর্শন করে গেলাম। আমাদের
আমি একটু আগেই খবর পেয়েছি এবং আমার বিএনপির নেতৃবৃন্দ অনেকে এখানে উপস্থিত আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা একটি হৃদয় বিদারক ঘটনা নিয়ে একটি গ্রামে আমরা উপস্থিত হয়েছি। গ্রামের নাম নুরদহ, পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি ইউনিয়নধীন একটি গ্রাম নুরদহ গ্রাম। এখানে একটি অগ্নিকাণ্ড ঘটিত হয়েছে, একটি হৃদয় বিদারক ঘটনা। সেই ঘটনাকে কেন্দ্র করে আমরা চলে এসেছি নুরদহ গ্রামে রেজাউল_করিম রেতা ভাইয়ের বাড়িতে। যার বাড়ি পুড়েছে তার নাম মোহাম্মদ রেজাউল_করিম রেতা নামে পরিচিত। তো আসুন দেখি আমরা বিস্তারিত শুনবো রেতা ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার এই ঘরে কি কি ছিল বা কি কি ক্ষয়ক্ষতি হয়েছে একটু আমাদেরকে শোনান।
মেলা কিছু ছিল, ধরেন একটা সংসারে লাগে থাল বাসি এটা ওটা টাকাটুকু ছিল, ধান ছিল, চাউল ছিল, ওই লাখ দুই তিন ছিল।
জি ভাই, টাকাও ছিল? কত টাকা ছিল? আহারে,
আর
ও বিদেশ যাওয়ার, ইস রে,
চাউল বিদেশ জামাই গেছে তো কিছুদিন আগে, চাউল বিদেশ যাবি পাসপোর্ট।
মানে একজন বিদেশ যাইতে তো মানুষ অনেক টাকা পয়সা ঋণ পান করে, কেউ লোন উঠায়, কেউ জমি রাখে, কেউ ধার দূর নিয়ে, মানে বিদেশে যাইতে যতক্ষণ কষ্ট করা লাগে সব কষ্ট করে টাকাটা ঘরে রাখছিলেন।
জি হ্যাঁ
মানে ওই বিদেশ যাওয়ার সময় একজন বাবার যে কতটুকুন সবকিছু নিংড়াই লাগে, যে পরিবার থেকে বিদেশ যায় সেই পরিবারের লোকই জানে যে বিদেশ যাওয়ার সময় কতটা কষ্ট করতে হয়।
তারপরে গরিব মানুষ, টাকা পয়সার অভাব।
তারপর আবার গরিব মানুষ, এই মধ্যে দিয়ে এত পরিশ্রম করে এত ধার দূর করে ঋণ পান করে টাকা নিয়ে আসছিলেন, সেই টাকাটা পুড়ে গেছে। তো যাই হোক রেজাউল ভাই,
আর পাসপোর্টটা পাসপোর্টটা ছিল, পাসপোর্টটা পড়ে গেছে।
পাসপোর্টটা পুড়ে গেছে না?
হ্যাঁ, কাগজপাতি, জমির কাগজ।
ও আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওর মাধ্যমে প্রিয় এলাকাবাসীকে একটা বিষয় অবগত করব। আমরা এখানে আমাদের দোলার ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড নুরদহ গ্রামে যে বাড়িতে অগ্নিকাণ্ড ঘটেছে সে বাড়িতে আমরা পরিদর্শন করে গেলাম। আমাদের বিএনপির প্রতিনিধি দল আছে, যুব দল আছে, যুব দলের সভাপতি আছে এবং ছাত্র দলের প্রতিনিধিরা আছে। আমরা যেটা আমরা দেখলাম যে ভাইয়ের বাড়িতে বাড়িতে অগ্নিকাণ্ড ঘটেছে, এ ভাইয়ের মানে বাড়িতে আসলে আজকে রাত রাত থেকে যে থাকবে সে থাকার মতো কোনো জায়গাটুকু তার নেই। তো যারা এই ভিডিও দেখছেন, প্রত্যেক বিবেকবান মানুষের কাছে প্রত্যেক বিবেকবান মানুষের কাছে যারা দেশে বিদেশে আছেন, যারা ভিডিও দেখছেন, সবার কাছে আমার একটাই অনুরোধ, এই আজকের এই মানে যে অগ্নিকাণ্ড ঘটেছে আসলে তার সহায় সম্বল কিছু নেই।
দেশ বিদেশ দেশ বিদেশে।
আর তার একটা মায়ের ঘর ছিল, একটা বৃদ্ধ মা, সে মায়ের ঘরটাও নেই। মা বলছে আমি রাতে খাবো কি, আমি থাকবো কোথায়? তার এই আহাজারি যদি আপনারা দেখেন এই এই মানে বাড়িতে এসে, তাহলে আপনার সাথে সাথে আপনি অবশ্যই এর ব্যবস্থা নেবেন। তা আপনাদের কাছে আমরা একটা অনুরোধ, আপনারা মানে যে যেভাবে পারেন, যার মাধ্যম দিয়ে পারেন তাদেরকে সহযোগিতা করবেন। আর আমি এই বাড়ির এই বাড়িতে যে যে সময় যে রাকিব ভাই যে চ্যানেলটা ভিডিও করছে, আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক দিবেন, যাতে আরো অন্যরা দেখতে পারে এবং দেশ বিদেশে এটি ছড়িয়ে যেতে পারে এবং তারা যেন সাহায্য সহযোগিতা করতে পারে।
ভিডিওটা রেকর্ড শেয়ার করে
এই কথা বলেই আমি এই বাড়ির সবাইকে আমি এই ঘটনায় সমবেদনা প্রকাশ করতেছি। আর আমরা দোলার ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্র সবাই এখানে আছি, আমরা চেষ্টা করব এই ভাইকে তার আসলে টোটাল তো পূরণ করা সম্ভব না, যতটুকু সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব যেন উনি আবার আগের মতোই তার এই ঘরে নতুনভাবে বসবাস শুরু করতে পারে এবং তার পরবর্তী জীবনটুকু পার করতে পারে।
সাতজন।
আসসালামু আলাইকুম।
ঠিক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমরা আসলে একটি হৃদয় বিদারক ঘটনা নিয়ে নুরদহ গ্রামে রেজাউল_করিম রেতা ভাইয়ের বাড়িতে আমরা এসেছি একটি অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে। তো আপনারা সমাজ কল্যাণ সেবামূলক একটি কাজে আপনারা আসছেন, আসলে এখানে দলমত নির্বিশেষেই আসতে হবে সবাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো এখানে আপনারা আসলেন, দেখলেন, তো এতে এখানে আপনাদের মতামত কি, বা আপনারা কি কোনো অনুদান দিবেন কি না, দিয়েছেন কি না, এই বিষয়ে আমরা একটু জানতে চাচ্ছি।
আমরা সবে আমি একটু আগেই খবর পেয়েছি এবং আমার বিএনপির নেতৃবৃন্দ অনেকে এখানে উপস্থিত আছে। অবশ্যই আমার যেহেতু ইউনিয়নের আমরা আমাদের ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড, এটা আমাদের দল বল নির্বিশেষে আমাদের অবশ্যই আমাদের এটা নৈতিক দায়িত্ব। একজন মানুষ বিপদে পড়েছে, একজনের বাড়ি অগ্নিকাণ্ডে সব পুড়ে খারখার হয়ে গেছে। আমি সহ আমার সংগঠন এবং আমার বিএনপির নেতৃবৃন্দ, যারা বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং দলমত নির্বিশেষে সবার কাছে আমাদের আকুল আবেদন থাকবে যে এই বিষয়টা গরিব মানুষ, তার সব কিছু পুড়ে ছারখার হয়ে গেছে। তাই এই মানবিক সহায়তায় সবাইকে এগিয়ে আসতে হবে এবং আমরা যতটুকু পারি আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আছে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাইজানকে। আমরা এখন কথা বলবো আলমগীর ভাইয়ের সাথে।
না, আসলে তো অবশ্যই খুবই মানে যে দুর্ঘটনা ঘটছে আসলে তো খুব দুঃখজনক। আসলে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই বাড়ির মালিক, আসলে এ তো আসলে পূরণ করার মতো না। তবে তবে আমরা রাজনৈতিক ব্যক্তিত্ব বা রাজনৈতিক কর্মী হিসাবে দুলার ইউনিয়ন বিএনপি সহ আমরা যারা আছি, ছাত্রদল যুবদল সহ আমরা যারা আছি, বিএনপি যারা করি, এবং আমরা সবাই মিলে আমরা হয়তো এখনই যে আমি আসার সময় আমার সিনিয়র একজন বললাম বলে যে তুমি যাও ঘুরে আসো দেখে আসো কি অবস্থা। তবে আমরা সবাই মিলে আমরা চেষ্টা করব যতটুকু উনি সাহায্য করা। এবং আমি আমাদের সাথিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব সালাউদ্দিন ভাইয়ের সাথে কথা হয়নি, হয়তো আমার হবে, হয়তো আগামীকাল সে আসবে, আসলে পরে বিষয়টা আমি তাকে জানাবো এবং প্রশাসনিকভাবে এবং সরকারিভাবে যে ইয়েগুলো থাকে মানে সহযোগিতাগুলো থাকে আমি চেষ্টা করবো এই সহযোগিতাগুলো তাকে মানে পৌঁছায় বা পাওয়ার জন্য আমি চেষ্টা করব, আপনার চেষ্টা করব।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ আলমগীর ভাই আপনাকে।